হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সপ্তদীপা ডেলি ব্লগে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক স্বাগত জানাই। তো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে প্লিজ একটি লাইক করে, আর যারা নিউ ফ্রেন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।
প্রথমে জানাচ্ছি সবাইকে গুড ইভিনিং, কারণ এখন বিকেল 5:30 বাজে। তো তোমাদের দাদাভাই রেডি হয়ে আগে বেরিয়ে গেছে, আমি আর বাবাই এই জাস্ট রেডি হলাম। তো বাবাই আর আমার ফুল লুক এটা। তো বাবাইকে আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা এক জায়গায় যাচ্ছি, আর কোথায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তোমরা সবটাই বুঝতে পারবে। প্রথমে ভাবছিলাম যে বাবাইকে নিয়ে যাব না, আমি আর তোমাদের দাদাভাই যাব, কারণ বাবাই সন্ধ্যে 6:30টার সময় পড়া ছিল, আর ও যাবে সেই সকাল থেকে বায়না শুরু করেছে। তো এই জন্য ও নিজেই স্যারকে ফোন করে 3:30টার সময় পড়তে চলে গিয়েছিল। তো বাবাই আসতে আমি রেডি হয়ে তারপরে বেরিয়ে এসেছি। আর বাবার জন্য আমাদের একটু দেরি হয়ে গেছে, না হলে আমি আর তোমাদের দাদাভাই যদি আসতাম আর একটু হয়তো তাড়াতাড়ি আসতাম। আজকে আমাদের আসার কারণ হচ্ছে ভাই আমাদেরকে ডেকেছিল। তো ভাই অনেক দিন থেকে ভাবছে যে একটা ল্যাপটপ কিনবে ওর কাজের জন্য, তো ফাইনালি আজকেই কিনতে এসছে আর আমাদেরকে ডেকেছিল, এই জন্য আমাদের আসা। আর ভাই নিজেই বাবাইকে দুপুরবেলায় ফোন করেছিল যে তুই তোর মামা আর বাবাইয়ের সঙ্গে আসবি, তো এলে তোকে মোমো খাওয়াবো। আর তোমরা তো সবাই জানো বাবাইয়ের মোমো একদম ফেভারিট, তো ওকে যদি কেউ মোমো খাওয়াবে বলে না, ও তার সঙ্গে চলে যাবে, এইরকম একটা ব্যাপার। আমাদের যারা খুব চেনা পরিচিত বা বাড়ির আশেপাশে যারা কম্পিউটার বা ল্যাপটপ কেনে, তো তোমাদের দাদাভাইকে ডেকে নিয়ে যায়। তো তোমাদের দাদাভাই সবাইকে ল্যাপটপ বা কম্পিউটার দেখে কিনে দেয়, আর এই দোকানটা থেকেই কিনে দেয়। তো এই জন্য ও দাদাভাইকে ভাই ডেকেছিল। আর ভাইকে আমরা কম বাজেটের একটা ল্যাপটপ নিতে বলছিলাম কাজের জন্য, তো কিছুতেই কথা শুনলো না। তো ও যেটা ঠিক করে রেখেছিল ও সেটাই নিয়েছে। ভাই তো ল্যাপটপ দেখে কেনা হয়ে গেছে, কিন্তু ওটাতে কি অ্যান্টিভাইরাস না কী সব অত সব কিছু আমি জানি না। মোটামুটি কাজ করতে 1.5 ঘন্টার মতো টাইম লাগবে বললো। তো এই জন্য আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি। তো ভাই বললো চল তাহলে রেস্টুরেন্ট থেকে ঘুরে আসি। আর বাবাই দেখো মুখে ভীষণ হাসি, কারণ ও মোমো খেতে বসেছে, এই জন্য ওর মুখে এতটাই হাসি। আর তোমাদের দাদাভাইয়ের কাজ আছে একটু দূরে, তো এই জন্য ও চলে গেছে। তো আমরা যখন বাড়ি যাব ও আবার আনতে আসবে। ভাই এখানে অর্ডার দিয়েছিল চিকেন মোমো, চিকেন পকোড়া আর কোল্ড ড্রিঙ্কস। তো এই রেস্টুরেন্টটাতে ভীষণ ভিড় হয়, তো আমরা ছাদে বসবো বলছিলাম, কিন্তু ওখানে সিট পাইনি, সব বুকিং হয়ে গেছিলো, তাই আমরা নিচে বসছি। তো এখানে খাওয়ার অর্ডার দেওয়ার পর প্রায় 20 থেকে 25 মিনিট পর ওরা দিয়ে যায়। তো ওখানে আমরা খাওয়া দাওয়ার পর আবার দোকানে চলে যাই। ওখানে আমরা অনেকক্ষণ বসেছিলাম, আর হঠাৎ করে বোন ফোন করেছে যে এখানে আসবে। তো মার্কেটিংই করতে এসছিলো, তো এই জন্য আমাদের সঙ্গে দেখা হয়ে গেছে।
টাটা করে দাও।
ও পূজা লিখেছে। টাটা।
চোখ করে দাও, চোখ করে দাও।
মনকে ফোনও নিজে
আচ্ছা শোনা, একবার ছিছি ননি গানটা বলে দাও তো।
ননি।
আরেকবার বলে দাও ছিছি ননি।
ননি।
না, তোমার নামটা কি?
আচ্ছা তোমার নাম বলে দাও তো।
গাই।
আচ্ছা গাড়ি, তুমি নামটা বলো, বলো নামটা বলো।
মানা।
দীপায়ন মান্না। আরেকবার বলে দাও।
মানা।
আর দিদি ভাইকে ডাকো তো কোথায়?
ডাক্তারকে একটা ক্যাডবেরি কিনে নিস তো।
যাও মা, যাও যাও যাও।
উঠতো তোমার তো।
আমরা বাড়ি এসেছি তখন প্রায় 10:30 বাজে, আর এখন বাজে 11:30। তো এসে আগে ড্রেস ট্রেস চেঞ্জ করে স্নান টান করেছি। বলতে আজকে ভীষণ গরম পড়েছিল আর জামাগুলো পুরো ঘেমে গিয়েছিল। তো বাবাই জামা আর আমার জামা আজকে ধুয়ে দিয়েছি, শুধু তোমাদের দাদাভাই জামাটা ধোয়া হয়নি, বলতে ও বাইরে ছিল, ও আবার দেরি করে এসছে। আর বাবাই এই যে শুয়ে পড়েছে খেয়ে দিয়ে। বাবাই ঘুমিয়ে গেছো নাকি? বাবাই এক্ষুনি যা শুয়েছে, দাঁড়াও তোমার দিকে ক্যামেরাটা করি। বাবাই উঠে বসো। বাবার কালকে আসলে স্কুল আছে, তো এই জন্য তাড়াতাড়ি করে শুয়ে পড়েছে। তো এমনিতে বাড়িতে থাকলেও 9:30টার দিকে শুয়ে পড়ে, আজকে তো দেরি হয়ে গেছে। বলতে ওকে 4:30টার সময় থেকে উঠতে হয়। তো বাবাই আজকে যে মাসিমণি খাবারটা কিনে দিয়েছিল, খাবার কোথায় রেখেছো?
খাবারটা আমি কালকে স্কুল নিয়ে যাবো বলে ফ্রিজে রেখে দিয়েছি।
ও সেটা টিফিনে নিয়ে যাবে?
হ্যাঁ,
তার মধ্যে কি কিনে দিয়েছে মাসিমণি?
Chicken roll.
ফ্রিজে রেখে দিয়েছো?
হ্যাঁ
কালকে তাহলে গরম করে দিলে ওটা হচ্ছে টিফিনে নিয়ে চলে যাবে।
হ্যাঁ।
তো আজকের ভিডিওটা তুমি এন্ড করো। তো আজকের ভিডিওটা আজকে কেমন এনজয় করেছো বলো আগে সবাইকে।
আজকে খুবই খুবই ভালো এনজয় করেছি, কারণ আমার ভাই এসেছিল।
আর মামা অনেক কিছু খাওয়ালা যে,
হ্যাঁ, মামা মোমো, তারপরে হচ্ছে পকোড়া, কোল্ড ড্রিঙ্কস, অনেক কিছু খেয়েছি আজকে, অনেক মজা হয়েছে।
পকোড়া, কোল্ড ড্রিঙ্কস। তো ভিডিওটা আজকে এন্ড করো।
তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে good night, tata, bye bye.